এই বাড়ির কাগজপত্রে কোনো ঝামেলা আছে কি না সব কিছু তো আমার জানতে হবে।
নেন ভাই, একটু চা নেন, বিস্কিট নেন, একটু আগায় দাও।
নেন ভাই।
Please sir.
বাড়ি ওনার নামে, সরকারি চাকরি করলে আর কয় টাকাই বা বেতন পায়, তাই ব্যাংক লোন নিয়ে বাকি কাজটা শেষ করা হয়েছে।
Bank loan, okay. Loan কি কমপ্লিট হয়েছে?
না, এখনো 16 কিস্তি বাকি আছে।
তার মানে এই বাড়ি তো এখনো ব্যাংকের আন্ডারে আছে, এই বাড়ি তো বিক্রি করা যাবে না। আগে দলিল আপনার নামে করে নিয়ে তারপরে এই বাড়িটা বিক্রি করা সম্ভব, তার আগে নয়।
উকিল সাহেব, আমরা আসলে খুবই অর্থ সংকটে আছি। এতগুলি কিস্তির টাকা সামলানো আমার পক্ষে এখন সম্ভব না। আর এই জন্য বাড়িটা বিক্রি করে দিয়ে এর থেকে মুক্তি পেতে চাইতেছি।
সম্ভব না।
পুরো বাড়ি না হোক, অন্তত একটা তলা যদি বিক্রি করা যায়, দেখেন না।
আরে এটা তো কেক না যে স্লাইস করে বেচে দিলেন। আগে ব্যাংকের লোন শোধ করতে হবে, তারপর এই বাড়ি বিক্রি করতে পারবেন। না হলে ব্যাংক আপনার নামে মামলা করে দেবে। আপনারা তো আবার মামলা চান না।
না না, এগুলি মামলা মোকদ্দমার ঝামেলা আমরা যেতে চাই না। আপনি তো উকিল সাহেব, আপনি তো জানেন কোনটা সোজা পথ কোনটা বাঁকা পথ। এই ব্যাংকের চোখ এড়ায় কিভাবে আমরা বাড়িটা বিক্রি করতে পারি?
ও হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মনে পড়ছে আমার। আপনার নামে তো দুদকেরও মামলা আছে, তাই না?
উকিল সাহেব, আমরা আসলে সবকিছু মিলায় অনেক চাপের মধ্যে আছি। বাড়িটা যদি বিক্রি।
অসম্ভব, এই কেস হাতে নিয়ে আমি বিপদে পড়ে যাব। আপনারা এক কাজ করেন, আপনারা একটা দালাল দেখে ওই টাকা পয়সা ঘুষ টুস দিয়ে বাড়ি বিক্রি করার ব্যবস্থা করে দেন। আমি এখন আসি। হ্যাঁ, তবে হ্যাঁ, বাড়ি বিক্রি করতে গিয়ে যদি নতুন কোনো ঝামেলায় জড়িয়ে পড়েন সেক্ষেত্রে কেসটা আমি নিতে পারি। জটিল কেস, লড়ে আরাম পাওয়া যাবে। শুধু আপনাদের একটু বড় অ্যামাউন্টের টাকা পয়সা জোগাড় রাখতে হবে। ভালো থাকবেন, আসি। আসসালামু আলাইকুম।
শালা একটা চশম খা। জুতি কোত্থেকে এটা টুকে নিয়ে এসে?